আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। এ এক শয়তানি তাবিজ, আপনি বশীকরণ বিচ্ছেদ কাজ করতে পারবেন। অনেক আছে তাবিজ যারা লিখতে পারেন না, তাদের উদ্দেশ্যে এই পাওয়ারফুল শক্তিশালী তাবিজটি আমি দিতেছি। ইনশাল্লাহ আপনাদের লিখতে হবে না, ফটোকপি করে কাজ করতে পারবেন। এটি এক শয়তানি ইবলিশি তাবিজ। ফেরাউন, লস্কর, সাদ্দাত এগুলো নাম আছে এখানে। আপনার এ এক শয়তানি তাবিজ, খুবই পাওয়ারফুল। আপনি অতি সহজে, খুব সহজে কাজগুলো আপনি করতে পারবেন। 103 আদাত শয়তানের আদাত সংখ্যা এগুলো। তো নকশা লিখতে হবে না, ফটোকপি করে কাজ করতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, নিয়ম কারণ সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না, সাবধান থাকবেন। আমার একটাই নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার ফটোকপি করবেন, যে কোনো দিন ফটোকপি করে আনে রেখে দেবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর পাক পবিত্র হয়ে নকশা কাঁচি দিয়ে সুন্দর করে কেটে উল্টা পৃষ্ঠের নাম উদ্দেশ্য লিখবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিবাহ বিচ্ছেদ হোক, এর উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরবেন, ভরে বশীকরণের জন্য পুরাতন কবরে অথবা শ্মশানে গেড়ে দেবেন। 24 ঘন্টায় রেজাল্ট চলে আসবে। আর বিচ্ছেদের জন্য জোড়া কবরের মাঝখানে ফাঁকা অংশ থাকে, সেখানে গেড়ে দেবেন, বিচ্ছেদ হয়ে যাবে। আরও কাজ করতে পারবেন, তান্ত্রিক জগতের সকল প্রকারের কাজ এটা দিয়ে করতে পারবেন। সেগুলো নিয়ম অন্য কোনো ভিডিওতে বলবো। তবে ভিডিওগুলো শেয়ার, লাইক, কমেন্ট করতে হবে। ভালো ভালো ভিডিও আমি আপনাদের উপহার দেব।